মিশিগানে বসবাসকারী আমেরিকান বাংলাদেশিদের কষ্ট দূর করতে দেড় মাসের মাথায় আবারও মিশিগানে দুই দিনব্যাপী ভ্রাম্যমাণ কনস্যুলেট সেবা শুরু হয়েছে। গতকাল শনিবার একত্রিশ মে দুই দিনব্যাপী কনস্যুলেট সেবার প্রথম দিন স্বতঃস্ফূর্তভাবে প্রদান করা হয়েছে। কাঙ্ক্ষিত এ সেবা পেয়ে আনন্দিত ও উৎফুল্ল আমেরিকান বাংলাদেশিরা। বিভিন্ন ধরনের সেবা নিতে শনিবার ভোর থেকে লম্বা লাইনে দাঁড়িয়ে যান মানুষ, যেখানে মিশিগানের পাশাপাশি শিকাগো, ওহাইও সহ বিভিন্ন শহর থেকে মানুষ ভিড় জমান ওয়ারেন শহরের আল ইহসান মসজিদের কমিউনিটি সেন্টারে। বাংলাদেশ সোসাইটি অব ইউএসএ এর উদ্যোগে বাংলাদেশ এম্বাসি ওয়াশিংটন ডিসির কর্মকর্তারা এ সেবা প্রদান করেন। স্থায়ী কনস্যুলেট সেবা চালু হলে প্রবাসীরা যেমন সুবিধা পাবেন, তেমনি সরকারের রাজস্ব আয়ও বাড়বে কয়েক গুণ। মিশিগানে প্রায় এক লাখ বিশ হাজার মানুষের বসবাস। একটি স্থায়ী কনস্যুলেট না থাকায় তাদের দূতাবাসের সেবা পেতে ঝামেলা পোহাতে হয়। ওয়াশিংটন দূতাবাস সাময়িক সেবা দিলেও তা পর্যাপ্ত নয়। এ কারণে নানা ভোগান্তিতে পড়তে হয় বাংলাদেশিদের। তাদের দাবি মিশিগানে একটি স্থায়ী কনস্যুলেটের।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইফ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।